আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো তিন ইসলামী দলের কর্মসূচি ঘোষণা। জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন, উভয় কক্ষের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি বা পিআর পদ্ধতিতে জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম বন্ধসহ ৫ দফা দাবিতে কর্মসূচি ঘোষণা করেছে জামাত ইসলাম। জামাত ইসলামের পাশাপাশি খেলাফতে মজলিস ও ইসলামী আন্দোলনও একই দিনে কর্মসূচি ঘোষণা করেছে। এরপর জানাবো জাকসু এবং বৃত্তি আদায়ে লাগাতার কর্মসূচির ঘোষণা জবি শিবিরের। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন এবং শিক্ষার্থীদের জন্য বিশেষ বৃত্তির দাবিতে লাগাতার কর্মসূচির ঘোষণা দিয়েছে জবি শাখা ছাত্র শিবির। এদিকে বিএনপির আরও এক নেতা বহিষ্কার। লক্ষ্মীপুরে বিএনপির আরও এক নেতাকে বহিষ্কার করা হয়েছে। আজ রামগতি উপজেলার বিএনপি সাধারণ সম্পাদক সিরাজউদ্দিন স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়। বহিষ্কৃত সরোয়ার রামগতি উপজেলার চরগাজী ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক। তার বিরুদ্ধে অনৈতিক কার্যকলাপের অভিযোগ পাওয়া গেছে। তিনি এক প্রবাসীর স্ত্রীর সঙ্গে একই ঘরে এলাকাবাসীর হাতে নাতে আটক হয়েছেন। এবারে জানাবো ট্রাইব্যুনালে মাহমুদুর রহমান বললেন, বিবস্ত্র করে আমাকে নির্যাতন করায় আমি বেহুশ হয়ে যেতাম। জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক ফ্যাসিস্ট সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছেন আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান। আজ ট্রাইব্যুনালে সাক্ষ্য গ্রহণ তিনি বলেন, আমাকে আয়নাঘরে নিয়ে চোখ বাঁধা হয় এবং হ্যান্ডকাপ পরানো হয়। এরপর অন্ধকার সেলে গারদের শিকের সাথে হ্যান্ডকাপ দিয়ে আটকে রাখা হয়েছিল। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশে নির্বাচিত সরকারের অপেক্ষায় ইইউ। ইউরোপীয় ইউনিয়ন ইইউ bangladesh সরকারের সঙ্গে কাজ করার অপেক্ষায় রয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়ন ইউ এর রাষ্ট্রদূত মাইকেল মিলার। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক মতবিনিময় অনুষ্ঠানে মিলার এই কথা বলেন। Association of former ambassador AFA মতবিনিময় অনুষ্ঠানের আয়োজন করে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
তিন ইসলামিক দলের কর্মসূচি ঘোষণা। জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন, উভয় কক্ষে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি বা পিআর পদ্ধতি এবং ১৪ দলের কার্যক্রম বন্ধসহ ৫ দফা দাবিতে কর্মসূচি ঘোষণা করেছে জামাত ইসলাম। জামাতের পাশাপাশি খেলাফতে মজলিস ও ইসলামী আন্দোলন একই দিনে এই কর্মসূচি ঘোষণা করেছেন। আরও ৪ দলের এই কর্মসূচিতে যোগ দেওয়ার কথা রয়েছে। কর্মসূচিতে অংশ হিসেবে ১৮ সেপ্টেম্বর ঢাকায়, ১৯ সেপ্টেম্বর বিভাগীয় শহরে এবং ২৬ সেপ্টেম্বর সারা দেশে জেলা উপজেলায় বিক্ষোভ মিছিল করবে দলগুলো। সোমবার ১৫ সেপ্টেম্বর রাজধানীর মগবাজারে আল ফালা মিলনায়তনে সংবাদ সম্মেলনে দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির এই দাবি করেছেন। তিনি বলেন, প্রত্যেকেই তার নিজ নিজ মতো কর্মসূচি পালন করবে, এটি যুগপৎ বলছি না। ইতিহাসে ইসির রোডম্যাপ ঘোষণার একতরফা এবং অন্যায় হয়েছে মন্তব্য করে তারা বলেছেন, এই নির্বাচন একতরফাভাবে করা হবে। নির্বাচনে আমাদের সায় থাক বা না থাক, তারা হুটহাট করে নির্বাচন ঘোষণা করে দিল, এটা মানতে হবে। আশ্চর্য তামাশার কথা বলছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে কাজ করা হচ্ছে এটি আসলে গ্রহণযোগ্য হতে পারে না, কারণ নির্বাচন কমিশন তখনই নির্বাচনের ঘোষণা দেবে যখন এই দেশে তিনটি কাজের মধ্যে প্রথম দুটি হয়ে যাবে। যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে ক্ষমতায় বসিয়েছি সে বিষয়টি তিনি করতে পারেননি। সুতরাং এই নির্বাচন করার কোনো প্রশ্নই আসে না, কারণ নির্বাচনের মাধ্যমে আমরা যে নতুনভাবে পরিবর্তন এর আশা করেছি সেই পরিবর্তন হচ্ছে না। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক ব্যাপার। তাই আমরা এই কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হয়েছি। এই কর্মসূচির মাধ্যমে আমরা নতুন Bangladesh গড়ার স্বপ্ন দেখছি, সেই স্বপ্ন বাস্তবায়ন করতে চাই। জাকসু ও বৃত্তি আদায়ে লাগাতার কর্মসূচির ঘোষণা জবি শিবিরের। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ জাকসু এবং নির্বাচন ও শিক্ষার্থীদের জন্য বিশেষ বৃত্তির দাবিতে আগামীকাল থেকে লাগাতার কর্মসূচি ঘোষণা করেছে জবি ছাত্র শিবির। সোমবার ১৫ সেপ্টেম্বর বিকাল ৩টায় বিশ্ববিদ্যালয়ের ভাষা শহীদ রফিক ভবনে এক জরুরি সংবাদ সম্মেলনে ঘোষণা দেয় সংগঠনটি। এ সময় এক মাসের মধ্যে ভোটার লিস্ট হালনাগাদ ও বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নির্বাচনের সময়সীমা নিশ্চিত করা এবং অক্টোবরের প্রথম সপ্তাহ থেকে বৃত্তির জন্য আবেদন গ্রহণ ও নভেম্বরের মধ্যে শিক্ষার্থীদের জন্য বিশেষ বৃত্তি দেওয়ার দাবি জানিয়েছে সংগঠনটি। সংবাদ সম্মেলনে জবি শিবিরের সভাপতি মোহাম্মদ রিয়াজুল ইসলাম বলেন, আমরা যমুনায় আন্দোলন করার সময় বৃত্তির ব্যবস্থা করার প্রতিশ্রুতি দিয়েছি। এতদিন কেটে যাওয়ার পরও বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা টাকাও দিতে পারে না। আমরা আমাদের ধৈর্যের শেষ সীমায় পৌঁছে গিয়েছি। বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে নির্দিষ্ট সময়সীমা দিতে পারেনি। অক্টোবরের প্রথম সপ্তাহের ভেতরে বিশেষ বৃত্তির আবেদন সম্পন্ন করতে হবে। তিনি আরও বলেন, আমরা চাই যেন শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরা তাদের দাবিদাওয়া তুলে ধরতে পারে। চাকসু নির্বাচনের জন্য একজন শিক্ষক, একজন আইন কর্মকর্তা নিয়োগ দিতে হবে, যারা এ বিষয়ে আমাদের হালনাগাদ তথ্য দিতে পারে। জবি শিবির বুঝে গেছে জাকসু বৃত্তি আদায় ভালো করার কাজ হবে না। লাগাতার আন্দোলনের বিষয়ে তিনি বলেন, আমাদের দাবি বাস্তবায়নের জন্য আগামীকাল থেকে আমরা লাগাতার আন্দোলন করে যাব। শুরুতে দেয়াল লিখন সংশ্লিষ্ট দপ্তরের সাথে দ্বিপাক্ষিক বৈঠক ও মানববন্ধনের মতো কর্মসূচি দেওয়া হবে। এক সপ্তাহের ভেতরে আমাদের দাবি না মানলে আরও কঠোর আন্দোলনে যাব আমরা। এ সময় সংবাদ সম্মেলনে জবি শিবিরের সেক্রেটারি জেনারেল আব্দুল আলিম আরিফ সহ সেক্রেটারি বডি ইব্রাহিম খলিল, জাহেদ মুস্তাফিজ আহমেদ সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিএনপির আরও এক নেতা বহিষ্কার। লক্ষ্মীপুর বিএনপি নেতা বহিষ্কার করা হয়েছে। বিকেলে রামগতি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সিরাজউদ্দিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই বিষয়টি নিশ্চিত করা হয়। বহিষ্কৃত সারোয়ার রামগতি উপজেলার চরগাজী ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ছিলেন। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, নিজ এলাকায় একটি ঘরে পরকীয়া প্রেমিকের সঙ্গে অনৈতিক কাজ করতে গিয়ে স্থানীয়দের হাতে ধরা পড়েন। ঘটনাটির ভিডিও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। বিএনপি নেতা সিরাজউদ্দিন স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, সারোয়ারের বিরুদ্ধে অনৈতিক কার্যকলাপজনিত অভিযোগ উত্থাপিত হওয়ার কারণে দলের সম্মানহানি হয়েছে। সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তাকে দলের প্রাথমিক সদস্য পদ সহ সব ধরনের পদ থেকে বহিষ্কার করা হয়। তাকে দলীয় সব ধরনের কার্যক্রম থেকে বিরত থাকার নির্দেশ প্রদান করা হয়েছে। রামগতি উপজেলা বিএনপির সভাপতি জামাল উদ্দিন এই সিদ্ধান্তের অনুমোদন করেছেন। বহিষ্কারের অনুলিপিটি লক্ষ্মীপুর ৪ রামগতি এবং কমলনগর আসনের সাবেক সংসদ সদস্য ABM Ashraf Uddin Nizam, জেলা বিএনপি রামগতি থানা ও রামগতি প্রেস ক্লাবকে দেওয়া হয়েছে। এর আগে নড়াইলে এক বিএনপি নেতাকে বহিষ্কার করা হয়। রোববার ১৪ সেপ্টেম্বর দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে তাকে বহিষ্কারের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ট্রাইব্যুনালে মাহমুদুর রহমান বলেন, আমাকে বিবস্ত্র করে নির্যাতন করায় আমি বেহুশ হয়ে গেছি। জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছেন মাহমুদুর রহমান। তিনি বলেছেন, আমাকে যেভাবে শেখ হাসিনার কুখ্যাত সন্ত্রাসী গ্রুপ রিমান্ডে নিয়ে নির্যাতন করেছে, আমি মাঝে মাঝে বেহুশ হয়ে পড়েছি। আমার পায়ের তালুতে তারা সুচ ঢুকে দিত এবং শরীর থেকে সমস্ত রক্ত ঝরিয়ে দিত। সব সময় আল্লাহর নাম জপতাম এবং এভাবে আমার উপর প্রতিনিয়ত নির্যাতন করা হয়েছে। এই নির্যাতনের পরিমাণ সইতে না পেরে অনেক সময় অজ্ঞান হয়ে পড়তাম। তারপরও তারা আমাকে ছাড়েনি। অজ্ঞান অবস্থায় তারা এমনভাবে কার্যক্রম চালাতো, মনে হতো আমি আর পৃথিবীতে হয়তো বাঁচতে পারবো না। এভাবেই তিনি কথাগুলো বলছিলেন। আর শেখ হাসিনা মানবতা বিরোধীর এমন কোনো অপরাধ নেই যা শেখ হাসিনা করেনি। শেখ হাসিনা বাংলাদেশটাকে একটি ভারতের তাবেদার রাষ্ট্রে পরিণত করার নীল নকশা এঁকেছিল। তিনি বাংলাদেশটাকে ভারতের অঙ্গরাজ্য করার জন্য সব রকমের কাজ করেছিলেন। বাংলাদেশটাকে ভবিষ্যতে তিনি ভারতের হাতে তুলে দেওয়ার জন্য সব রকমের প্রচেষ্টাই সফল করতে চেয়েছিলেন বলে জানিয়েছেন তিনি। আজ ট্রাইব্যুনালে সাক্ষ্য গ্রহণে তিনি আরও বলেন, আমাকে আয়নাঘরে নিয়ে চোখ বাঁধা হয় এবং হ্যান্ডকাপ পরানো হয়। এরপর অন্ধকার সেলে গারদের শিকের সাথে হ্যান্ডকাপ দিয়ে আটকে রাখা হয়েছিল। বিএফআই সেলে আমাকে শারীরিক নির্যাতন করা না হলেও বিভিন্ন উপায়ে মানসিক নির্যাতন করা হয়। চোখ বাঁধা অবস্থায় আমি পাশের সেলগুলোতে কয়েদিদের আর্তনাদ শুনতে পেতাম। এ সময় আমার কিছু করার ছিল না। আমি সব সময় চেষ্টা করেছি শেখ হাসিনা এই বন্দিদশা থেকে মুক্ত হওয়ার।